বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে খুবই সহজ রেসিপিতে নারকেলের পুর ভরা একটা পাটিসাপটার রেসিপি শেয়ার করব। আমার মনে হয় পাটিসাপটার এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে পুর তৈরি করার জন্য চুলায় একটা প্যানে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সুজি। সুজিটা ঘিয়ের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নিব। যখনই ভাজার সময় খুবই সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিব নারকেল। এখানে আমি দেড় কাপ পরিমাণ নারকেল নিয়েছি। আমি আগেই বলেছি এই পুরটা আমি নারকেল দিয়ে তৈরি করব, আর এটাতে সুন্দর বাইন্ডিংস আনার জন্য সামান্য একটু সুজি এবং চালের গুঁড়া ব্যবহার করব। এখন এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ নারকেল দিয়ে নারকেলটা আমি দু এক মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিয়েছি পৌনে এক কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারবেন। গুড় সহ নারকেলটাকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব দুই এক মিনিটের মতো। আর এ সময় কিন্তু চুলার আঁচ একদম লোতে থাকবে, যাতে করে পুরোটা প্যানের নিচে লেগে না যায়। এখানে দুই চা চামচ পরিমাণ চালের গুঁড়ার সাথে পৌনে এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটা পাতলা বেটার তৈরি করে নিয়েছি। এখন এই বেটারটা মানে চালের গুঁড়ার যে মিশ্রণটা, এটা আমি ওই নারকেল এবং গুড়ের পুরের মধ্যে দিয়ে দিব। এতে করে সব কিছু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, সেই সাথে এই পুরটাতে আঠালো একটা ভাব চলে আসবে। এ সময় কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে আমি মিডিয়ামে করে দিয়েছি, তবে কিছুতেই হাই আঁচে পুরটা জাল করা যাবে না। স্বাদের ব্যালেন্স আনার জন্য হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এবারে এই পুরটাকে আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার মিল্ক ব্যবহার করেছি। নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর পুরটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে। লাস্ট পর্যায়ে এখানে আমি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে আস্ত এলাচও ব্যবহার করতে পারেন। পরবর্তীতে পুর রান্না করার পর সেই এলাচগুলো তুলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু সেগুলো দাঁতের নিচে পড়ে যাবে। পুরটা রান্না হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এবারে পিঠার বেটার তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। এর সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করার চেষ্টা করবেন, না হলে কিন্তু পরবর্তীতে পিঠাগুলো তৈরি করার পর ভাজ করার সময় পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এবারে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি এখানে বেটারটা তৈরি করে নিব। প্রথমে আমি সম্পূর্ণ পানিটা মেশাবো না। যদি একেবারে সম্পূর্ণ পানিটা মেশাতে চান তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে বেটারের ঘনত্বটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। অনেকটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে এই বেটারটা তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই অবশ্যই বেশ কিছুটা সময় নিয়ে এই বেটারটাকে এভাবে ভালো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নেবেন, অথবা হাত দিয়ে কচলেও এটাকে ভালো করে ফেটানো যাবে। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই পরবর্তীতে পিঠাগুলো যাতে ফেটে না যায় আর এই বেটারটা পিঠা তৈরির উপযোগী হয় সেজন্য এটাকে আমি ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আর এক ঘন্টা পর এই বেটারটা কিন্তু পিঠা তৈরির জন্য একদম রেডি।
এখন এই পিঠার বেটারটা যে ঘনত্বে আছে, এখানে চিনি অ্যাড করার পর এটা কিন্তু আরও কিছুটা পাতলা হয়ে যাবে, সেই জন্য আলাদা করে আমি কোনো পানি ব্যবহার করিনি। সব শেষে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বেটারের ঘনত্বটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন। পিঠা তৈরি করার জন্য এখানে আমি ননস্টিক প্যান তেল এবং টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপর সামান্য একটু পিঠার বেটার দিয়ে এভাবে ছড়িয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে কিন্তু এ পর্যায়ে আমি একদম মিডিয়াম লোতে করে রেখেছি। যখনই উপরের অংশটা এরকম ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে আমি এভাবে পুর দিয়ে তারপর এটাকে আস্তে আস্তে ভাজ করে নিব। অল্প আঁচে পিঠাগুলো তৈরি করলে পিঠার উপরের অংশটা অনেক বেশি মসৃণ এবং নরম তুলতুলে থাকে। তবে আপনারা যদি পিঠার উপরের অংশটাতে আরও একটু ক্রিস্পি বা মুচমুচে ভাব আনতে চান, সেক্ষেত্রে কিন্তু পিঠা দেওয়ার আগে অবশ্যই চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়ামে করে দিতে হবে। তারপর প্যানটাকে তেল এবং টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিয়ে বেটার দেওয়ার আগে অবশ্যই বেটারটা এভাবে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো বেটার দিয়ে এভাবে সাথে সাথে ছড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে আমি একটু বাড়িয়ে রেখেছিলাম, যার কারণে উপরের অংশটাতে একটু ছিদ্র ছিদ্র বা একটু প্রিন্টের মতো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠার উপরের অংশটাতে কিন্তু একটা ক্রিস্পি ভাব চলে এসেছে। এখন এটাকে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে পিঠা তৈরি করতে চান ঠিক সেভাবেই তৈরি করবেন। অনেকে নরম হলে পছন্দ করে, আবার অনেকের কাছে ক্রিস্পি পিঠাটা ভালো লাগে। আশা করছি আজকের এই সহজ এবং মজাদার পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।